নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনে SLST exam date 2024 নিয়ে। তোমরা জানো যে তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষাটা অনেক দিন ধরেই ঝুলে আছে। তো আজকে এই মাদ্রাসা সার্ভিস কমিশন তার একটা অফিসিয়াল নোটিফিকেশান জারি করে দিয়েছে। যদিও এই নোটিফিকেশানটা কিন্তু ফ্যাক নয়, একেবারে জেনুইন নোটিফিকেশান। আজকে সকালবেলায় যখন বর্তমান পত্রিকায় এই নোটিফিকেশানটা দেওয়া ছিল তখন সবাই মনে করেছিল যে এটা ফ্যাক নিউজ, কিন্তু কিছুক্ষণ পরেই এই নোটিশটাই মাদ্রাসা সার্ভিস কমিশন তার ওয়েবসাইটে আপলোড করে দেয় এবং তখনই বুঝতে পারা যায় যে এই নোটিফিকেশানটা আসলে সত্যিকারের নোটিফিকেশান। আজকে 18 তারিখ এবং আজকেই এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে এবং এই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা কবে হবে, কটা থেকে কটা পর্যন্ত হবে এবং কোন ডেটে হবে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ডিটেলসে আজ বলে দেবো। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের সমস্ত নোটিফিকেশানগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। সেটা অ্যাডমিট কার্ড, পরীক্ষার ডেট, রেজাল্ট, অ্যান্সার কি সব কিছুই আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা যে ওপরেই লেখা আছে হেডিংয়ে the West Bengal Madrasah Service Commission, Bikash Bhavan, East Block, Salt Lake, Kolkata 700091। তো কালকে নোটিশটা জারি করা হয়েছে। তো দেখো নোটিশে কি বলা হয়েছে, It is hereby notified for general information that the TET examination, এটা 7th state level selection test for class I থেকে IV এবং ক্লাস ভি থেকে ভি তিনটায় will be held on 28/1/2024 Sunday. অর্থাৎ তোমাদের যে প্রাইমারি যে টেট পরীক্ষাটা ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত এবং ক্লাস 5 থেকে ক্লাস 8 পর্যন্ত এই পরীক্ষাটা হবে তোমাদের 28/1/2024 তারিখে। অর্থাৎ মাত্র 10 দিন পর তোমাদের এই পরীক্ষাটা এই মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে নেবে এবং ডেটটা পড়ছে সানডে পড়ছে। এবং এর যে টাইমটা আছে সেটা দেখো, তোমাদের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর জন্য টাইমটা দেওয়া হয়েছে সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত। আর তোমাদের যে 5 থেকে 8 পর্যন্ত যে পরীক্ষাটা হবে সেটা হবে তোমাদের 2:30 থেকে 5টা পর্যন্ত। বোঝা গেল বন্ধুরা কি বললাম?
আবার একবার বলে দিচ্ছি, তোমাদের ক্লাস 1 থেকে 4 পর্যন্ত যে পরীক্ষাটা হবে সেটা 28 তারিখে এবং ক্লাস 5 থেকে 8 পর্যন্ত যে পরীক্ষাটা হবে সেটাও হবে 28 তারিখে এবং দুটো আলাদা আলাদা টাইম আছে একই ডেটে, 10টা থেকে 12:30 পর্যন্ত ক্লাস 1 থেকে 4 পর্যন্ত এবং 2:30 থেকে 5টা পর্যন্ত 5 থেকে 8 পর্যন্ত। এই পরীক্ষাটার অ্যাডমিট কার্ড দেওয়া হবে তোমাদের 23/1/2024 এই তারিখের মধ্যে তোমাদের এই অ্যাডমিট কার্ডটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এবং অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য তোমাদেরকে যে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং তোমাদের যে ডেট অফ বার্থ সেটা কিন্তু লগ ইন করতে হবে। এবং এই যে তোমরা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু এই অ্যাডমিট কার্ডটা কিন্তু পেয়ে যাবে। বোঝা গেল? এবার আসছি তোমাদের যে ক্লাস 8, 9 থেকে 10 অবধি এবং 11 12-এর পরীক্ষার ব্যাপারে। তো দেখো, এখানে ডেট দেওয়া আছে যে ক্লাস আইএক্স থেকে এক্স অর্থাৎ ক্লাস 9 এবং 10 এবং 11 এবং 12 এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে 3/3/2024, অর্থাৎ 3ই মার্চ এই পরীক্ষাটা তোমাদের হচ্ছে এবং সেটা হবে সানডে অর্থাৎ রবিবারে তোমাদের এই পরীক্ষাটা হবে। এবং এই পরীক্ষাটা আলাদা আলাদা টাইম টেবিল দেওয়া আছে। দেখো, তোমাদের ক্লাস নবম দশমের জন্য সময় দেওয়া হয়েছে 10:30 থেকে 12টা পর্যন্ত। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টাইম টেবিল এটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে 11 12-এর জন্য যে পরীক্ষাটা হবে সেটা হবে দুপুর 2:30 থেকে 4টে পর্যন্ত তোমাদের এখানে টাইম টেবিল দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিটটা ডাউনলোড করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাডমিটটা ডাউনলোড করতে হবে। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের আগের মতনই অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ কিন্তু লগ ইন করতে হবে। তো বোঝা গেল বন্ধুরা, ক্লাস নবম দশম এবং 11 12-এর পরীক্ষাটা হচ্ছে 3/3/2024, অর্থাৎ 3ই মার্চ তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে, মার্চের 3 তারিখে তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে। নবম দশমের জন্য টাইম হচ্ছে 10:30 থেকে 12টা এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য টাইমটা হচ্ছে দুপুর 2:30 থেকে 4টে পর্যন্ত। তোমাদের এটা টাইম টেবিল দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। আর একটা কথা, তোমাদের যাদের হিস্ট্রি সাবজেক্ট, হিস্ট্রিতে যারা নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা দেবে, তাদের জন্য আমি এই প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট তোমাদের জন্য নিয়ে আসবো। সেখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু এই প্র্যাকটিস সেটে উল্লেখ করা থাকবে। তো এই প্র্যাকটিস সেটগুলো তোমরা প্র্যাকটিস করবে, এই প্রশ্নগুলো তোমাদেরকে তোমাদের প্রিপারেশনের জন্য অনেকটাই কিন্তু সাহায্য করবে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য প্র্যাকটিস সেট নিয়ে হাজির হব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.